আপনারা হয়তো অনেকেই জানেন না যে আমি আসলে এই পাকুন্দিয়ারই সন্তান, আসলে আমার দাদার বাড়ি এটা। হ্যাঁ, তো আমাদের পারিবারিক কবরস্থানও এখানে। তো আমরা মারা গেলে তো আমাদের এখানে ফিরতে হবে আর কি। তো যদিও যোগাযোগটা একটু কম, কিন্তু আমাদের সবসময় আশা থাকে যে এখানে সবসময় প্রতি বছরই আসার ইচ্ছা। তো হয়তো সময় অভাবে হয়ে ওঠে না, কিন্তু আশা করবো এখন থেকে আমি রেগুলার আসবো। আর আজকে যে ক্রিকেট খেলার যে আয়োজনটা করেছেন এবং পাকুন্দিয়া ভয়েস একটা প্রতিষ্ঠান আছে, তাদের ভয়েস অফ পাকুন্দিয়া, এবং আমি ঠিক জানতাম না যে আসলে পাকুন্দিয়াতে ক্রিকেট খেলা হয় আর কি। আমার খুব আগ্রহ ছিল। তো আমি জানি বাংলাদেশ আন্ডার-19 টিমে এখন আরিফুল নামে একজন ছেলে আছে যে রিপ্রেজেন্ট করে, আমিও পাকুন্দিয়ার। তো ঘটনাচক্রে আজকে অনেকের সাথে পরিচয় হয়ে গেল অনেক। আমি যদি আগে জানতাম যে এখানে খেলার একটা ব্যবস্থা আছে, তাহলে হয়তো আমি খোঁজ খবর দিয়েই আসতাম। তো জানা হলো যে এখানেও ক্রিকেট খেলা হয়, এখান থেকেও ক্রিকেট প্লেয়ার বেরিয়ে আসছে। তো আমি চাইবো আপনারা যারা এখানে পার্টিসিপেট করছেন আর কি, ভালো খেলবেন। আমিও আসলে একটা, আমার জন্ম ছিল রাজশাহীতে আর কি, যদিও কিশোরগঞ্জে আমার দাদা বাড়ি। তো আমিও কিন্তু এই এরকম জায়গা থেকে খেলতে খেলতেই একসময় বাংলাদেশ টিমে খেলেছি। তো আপনারাও খেলতে থাকেন, হ্যাঁ, আপনাদের জন্য শুভকামনা থাকলো। আর ভবিষ্যতে যদি কোনো সাহায্য সহযোগিতা দরকার হয়, আমি নিশ্চয়ই চেষ্টা করবো।